তুই কি বললি, কি বললি? এই আয় আয় দেখ, এবার হাইটে আমি তোর থেকে কত লম্বা। এখন থেকে তোর বোনকে আমি প্রতিনিয়ত কিস করতে পারবো, প্রতিনিয়ত। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চিনলাম না, তুমি কোন চ্যাটের বাল ভাই?
ভাই আমাকে চেনেন নাই?
না, তোমাকে আমি চিনতে পারি নাই ভাই।
আমি হচ্ছি টিকটকার অ্যালেক্স শরীফুল।
হ্যাঁ, আমি কি করতে পারি?
আপনি কিছু করবেন না, আমি টিকটক করি, সুন্দর সুন্দর ভিডিও বানাই। আপনার বোন যদি আমার টিকটক দেখে পছন্দ করে তাহলে আপনার বোনের সাথে আমাকে ভিডিও দেবেন ভাইজান, সরি আপনার বোনের সাথে আমাকে বিয়ে দেবেন ভাইজান। তারপর আমি আপনার বোনকে নিয়ে টিকটক করবো, সেলিব্রিটি হবো, তারপর আমি কাপল ব্লগ করবো।
আমার হাত দেখছস? আমার বোনের হাত দেখছস?
ভাইজান আমরা গরিব ভাইজান, অত কালারের সাথে ম্যাচিং করবে না ভাইজান, কি করবো? এই উপরওয়ালা, হ্যাঁ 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 আমি বলছি, ওই উপরওয়ালা আমাকে গরিব করে পাঠিয়েছে। শুধু তাই না, আমার পুরো বংশধর গরিব, ফকিনি, ইতর, ছোট লোক সব কিছু। এখনকার কিছু বড় লোক আছে, তারা গরিবদের রক্ত চুষে খেয়ে তারা বড় লোক হয়, কিন্তু কি করবো ভাইজান, কোনো উপায় নাই। সেজন্য তো আমি এটা নিয়ে আসছি, এই যে DSLR camera, এটা দিয়ে আমি ভিডিও করি। শুধু তাই নয়, আমার এটা একটা ফ্যাক্টরি আছে, প্রায় 4000 মতন ক্যামেরা আছে, সেখান থেকে আমার অনেক টাকা ইনকাম হয় ভাইজান। তো এবার কি আপনার বোনকে আমার কাছে দেওয়া যায় ভাইজান দুদিনের জন্য? সরি হচ্ছে মানে সারা জীবনের জন্য দিবেন আমাকে ভাইজান? এই যে ক্যামেরা, DSLR camera, অনেক লাখ টাকা দাম। আমি একটা ছবি তুলে দিচ্ছি আপনার একটা। এই যে ভাইজান দেখেন কি সুন্দর ছবি আসছে, এরকম ক্যামেরা আমার 4000 মতন রয়েছে।
হ্যাঁ বুঝলাম।
তো তাহলে কি আপনার বোনকে এবার তো দেওয়া যায় নাকি ভাই?
তোর মনটা আগে ঠিক কর, তোর মনের ভিতরে সমস্যা আছে। তুই একবার বলিস 2 দিনের জন্য, একবার বলিস সারা জীবনের জন্য।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ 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 আমি গর্ব করে বলছি, হ্যাঁ আমি গর্ব করে বলছি, আমার মনে সমস্যা আছে ভাইজান। আপনার সেই বোনের সাথে 3 মিনিট 21 সেকেন্ডের লিঙ্ক বের হওয়ার পর আমার মন কেন সবকিছু সাদা হয়ে যাবে ভাইজান।
আমার বোনের যদি 3 মিনিটের ভিডিও ভাইরাল হয় তাহলে আমার মান ইজ্জত থাকবে? আমার মান ইজ্জত থাকবে না। তুই যা, তুই যা, তুই যা।
ভাইজান এই যে ক্যামেরা, একটু ক্যামেরার সামনে বলেন ভাইজান, ক্যামেরার সামনে বলেন ভাইজান।
না না, তুই যা, তুই যা, তুই যা, তুই
ভাইজান আপনার মেয়ের পিছনে এরকম 500টা ছেলে ঘুরতে পারে, কিন্তু আমার মতন এই সাপড়ি টিকটকার একটাই আছে ভাইজান, এই একটাই পাবেন। হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আমি সেই সাপড়ি টিকটকার এলেক্স শরীফুল, এই এক পিসই পাবেন, আর পাবেন না ভাইজান।
আমার হাইট দেখেছিস? আমার হাইট, আমার বোনের হাইট জানিস? আমার বোনের হাইট।
এই এই তুই কি বললি, কি বললি? এই আয় আয় দেখ দেখ দেখ, এবার হাইটে আমি তোর থেকে কত লম্বা। এখন থেকে তোর বোনকে আমি প্রতিনিয়ত কিস করতে পারবো, প্রতিনিয়ত।
আয়, বুকে আয়, আমার বুকে আয়।
ভাইজান আপনি খুশি হয়েছেন ভাইজান?
হ্যাঁ আমি খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি ভাই।
সত্যি খুশি হয়েছেন? তাহলে আপনার বোনকে আমার সাথে বিয়ে দেবেন ভাইজান?
হ্যাঁ দিয়ে দিলাম।
আমি আপনাকে একটা সালাম করতে চাই ভাইজান। ভাইজান দোয়া করবেন আমাদের দুজনে যেন খুব দ্রুত তাড়াতাড়ি লিঙ্ক বের হয় ভাইজান।
দোয়া করি, দোয়া করি আরো বড় হয়।
ভাইজান তাহলে আমি আসি, আমি বর্ষে আসি ভাইজান, ঠিক আছে ভাইজান?
আসো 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 আসো, ঠিক আছে।